Ballon d'Or নিয়ে এবার আর কোনো ছলাকলা নয়, নয় কোনো বিতর্ক। পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল উপহার দেয়া ওসমান দেম্বেলের বর্ষসেরা হওয়ার স্বীকৃতি গ্রহণযোগ্যতা পেয়েছে সর্বমহলে। তবে প্যারিসের শাতলিয়ে থিয়েটারে সেই জমকালো আয়োজনের পর সবারই জানার আগ্রহ ছিল কত ভোট পেয়ে ব্যালন ডি'অর জয় করলেন দেম্বেলে। এবার তা প্রকাশ করল ফ্রান্স football. অফিসিয়াল এই তালিকায় দেখা গেছে লামিন ইয়ামালকে বেশ স্পষ্ট ব্যবধানে হারিয়ে ব্যালন ডি'অর জিতেছেন ওসমান দেম্বেলে। প্রথমবারের মতো বর্ষসেরা হওয়ার পথে তিনি ভোট পেয়েছেন এক হাজার তিনশো আশি। দুই নম্বর স্থানে জায়গা করা লামিন ইয়ামালের ভোট সংখ্যা সেখানে এক হাজার উনষাট, অর্থাৎ তিনশো একুশ ভোটে লামিনকে হারিয়ে ব্যালন ডি'অর জিতেছেন দেম্বেলে। ব্যালন ডি'অর ঘোষণার আগে অনেকেই ভেবেছিলেন ওসমান দেম্বেলের সঙ্গে লড়াইটা বোধহয় হবে বার্সেলোনা উইঙ্গার রাফিনিয়ার। তবে ভোটের পরিসংখ্যানে দেখা গেছে পিএসজি তারকার অর্ধেক ভোটও পাননি রাফিনিয়া। এমনকি ব্যালন ডি'অরের দৌড়ে ভিতিনিয়া এবং মোহামেদ সালারও পেছনে পড়ে তার অবস্থান হয়েছে পঞ্চম। তিনি পেয়েছেন ছয়শো বিশ ভোট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
P S G midfielder Vitinha সাতশো তিন ভোট পেয়ে আছেন তালিকার তিন নম্বরে। তারপরেই আছেন মো সালাহ। গেল মৌসুমে লিভারপুলকে ইপিএল শিরোপা জেতানোর পেছনে তার ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। তার বাক্সে পড়েছে ছয়শো সাতান্ন ভোট। ফ্রেঞ্চ football প্রকাশিত শীর্ষ দশের তালিকায় ভোটের ক্রমানুসারে এরপর আছেন Achraf Hakimi, Kylian Mbappe, Cole Palmer, Gianluigi Donnarumma এবং নুনো মেন্ডেস। দু হাজার চব্বিশ সালের এক অগাস্ট থেকে শুরু করে এই বছরের তেরো জুলাই পর্যন্ত পারফরমেন্স বিবেচনায় নিয়ে দেয়া হয়েছে ব্যালন ডি'অর। ফিফা প্রকাশিত ranking অনুযায়ী শীর্ষ একশো দেশের ক্রীড়া সাংবাদিকরা ভোট দিয়েছেন সেরা ফুটবলার বাছাই করার এই প্রক্রিয়ায়। প্রত্যেকেই বেছে নিয়েছেন তাদের শীর্ষ দশ, যেখানে প্রথম স্থানে থাকা ফুটবলার পেয়েছেন পনেরো পয়েন্ট আর সবার শেষে যিনি আছেন তাকে দেওয়া হয়েছে এক পয়েন্ট। এস এম ইকবাল, সময় সংবাদ।